হ্যালো HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আর তোমাদের পরীক্ষা কেমন হলো? আশা করি সকলেরই ভালো হয়েছে। তো এখন আমরা ঢাকা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পত্রের উত্তর নিয়ে এসেছি। এখন আমি তোমাদেরকে এই ঢাকা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পত্রের উত্তরগুলো বলে দিব। তো চলো শুরু করি। দেখো, এটা হলো 2 নাম্বার সেটের দোহার 2 নাম্বার সেটের বাংলা দ্বিতীয় পত্রের ঢাকা বোর্ডের ব্যাকরণ পত্রের প্রশ্ন। দেখো, 1 নম্বর প্রশ্নের আছে জফলা উচ্চারণের 5টি নিয়ম উদাহরণ সহ লেখো অথবা যে কোনো 5টি শব্দের উচ্চারণ লেখো। তো এখানে উত্তর দেওয়া আছে, তোমরা উত্তর মিলিয়ে নেবে আর প্রয়োজনে স্ক্রিনশট দিয়েও তোমরা দেখতে পারো উত্তরগুলো। আর যদি একটা একটা করে বলতে যাই তাহলে ভিডিও বেশি লং হয়ে যাবে, সুতরাং তোমরা উত্তরগুলো দেখে নিবে। দেন 2 নম্বরে দেখো, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের যে কোনো 5টি নিয়ম উদাহরণ সহ বা যে কোনো 5টি শব্দের বানান শুদ্ধ করে লেখো। এখানে উত্তর দেওয়া আছে, দেখে নেবে। 3 নম্বরে আছে যে আবেগ শব্দ কাকে বলে, আবেগ শব্দের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো অথবা নিম্নোক্ত যে কোনো 5টি বাক্যের নিম্নরূপ শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। তো উত্তরগুলো তোমরা স্ক্রিনশট দিয়েও দেখতে পারো। দেন 4 নম্বরে আছে যে উপসর্গ কাকে বলে, এর শ্রেণী বিভাগ আলোচনা করা হয়েছে। দেন খ নম্বরে যে কোনো 5টি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। দরাদম, দুধে ভাতে, গজানন আরও অনেক রয়েছে। তারপরে 5 নম্বরে রয়েছে যে তোমাদের অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো বা বন্ধনী নির্দেশ অনুযায়ী যে কোনো 5টির বাক্যান্তর করো। এখানে উত্তরগুলো তোমরা দেখে নেবে। তারপরে 6 নম্বরে আছে যে কোনো 5টি বাক্য শুদ্ধ করে লেখো বা অথবা খ নম্বরে দিয়ে দিচ্ছে অনুচ্ছেদটি শুদ্ধ করে লেখো। যে এত ধারা, এখানে দেখো উত্তর দেওয়া আছে এত ধারা এ কলেজের সকল শিক্ষার্থী, এরকমভাবে উত্তর দেওয়া হয়েছে। দেন 7 নাম্বার রয়েছে যে কোনো 10টি শব্দের পারিভাষিক রূপ লিখতে বলছে অথবা নিচের অনুচ্ছেদটি, এই যে এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে ইন the present world, এটা বাংলায় অনুবাদ করতে বলেছে। তো তোমরা উত্তরগুলো দেখে নেবে। দেন 8 নং, 9 নং, 10 নং, 11 নং, 12 নং এগুলো সব কি রচনামূলক বা তোমাদের লিখিত লিখতে হবে। তো এই পর্যন্তই ছিল আমাদের ঢাকা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পত্রের উত্তর। তো তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে যাতে তারা দেখে এটা উপকৃত হয়।